আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকের যে ভিডিও সেটি মূলত ফ্রাই একসাথে রাখা যাবে কি না এই রিলেটেড। তো আমার এই পেয়ারগুলো হচ্ছে গিয়ে রেড ব্লু টপাজের পেয়ার এবং এরা খুব রিসেন্টলি বাচ্চা দিছে। সো এই বাচ্চাগুলা এবং পূর্বের যে বাচ্চাগুলা সেগুলাকে আমি একত্রে রাখতে পারবো কি না এই রিলেটেড ভিডিওই আজকের। তো আপনারা এখন যে ফ্রাইগুলা দেখতে পারতেছেন এগুলোর বয়স প্রায় 1-1.5 সপ্তাহের মতো। সো এগুলা আমার আগের ব্যাচের বাচ্চা এবং এগুলা আমার এই অ্যাকুরিয়ামের ট্যাঙ্কটার মধ্যে রাখা। সো এই ট্যাঙ্কের সাথেই আমি ব্রিডিং বক্সের মাধ্যমে এই 12 থেকে 13 পিস বাচ্চা আজকে কালেক্ট করছিলাম। আমার অ্যাডাল্ট ফিমেলটা লোডেড ছিল, তো ব্রিডিং বক্সের মাধ্যমে আমি কিছু বাচ্চা কালেক্ট করছি। সো এই বাচ্চাগুলোকে আমি কেন বাটির মধ্যে রাখছি, এই বাচ্চাগুলা জাস্ট রিসেন্টলি হয়েছে। সো এই বাচ্চাগুলোকে যদি আমি আমার এই আগের বাচ্চাগুলোর সাথে রাখি, তো সেক্ষেত্রে এই বড় বাচ্চাগুলা দেখা যাবে ছোট বাচ্চাগুলাকে ঠোকরাবে এবং এই ছোট বাচ্চা যেগুলো আজকে রিসেন্টলি হয়েছে এই বাচ্চাগুলা এখন ওরকম হৃষ্টপুষ্ট না। সো এক্ষেত্রে দেখা যাবে যে আমি যদি পর্যাপ্ত পরিমাণে খাবারও দিই তাহলে সেক্ষেত্রে এই ছোটো বাচ্চাগুলা খাইতে পারবে না এবং এই বড় বাচ্চাগুলাই ম্যাক্সিমাম খেয়ে ফেলবে। তো সেক্ষেত্রে দুই ব্যাচের বাচ্চার গ্রোথ পর্যাপ্ত পরিমাণে আসবে না। তো এই প্রবলেমটা সলভ করার জন্য যেটা করতে হবে, আমাদের আগের ব্যাচের যে বাচ্চাগুলো আছে সেগুলোর সাথে কখনোই নতুন ব্যাচের বাচ্চা একত্রে রাখা যাবে না। নতুন ব্যাচের বাচ্চাগুলোকে প্রথম 6-7 দিন আলাদাভাবে একটা ট্যাঙ্কে রেখে টেক কেয়ার করতে হবে, আলাদাভাবে খাবার দিতে হবে এবং যখন এই বাচ্চাগুলো একটা নির্দিষ্ট বয়সে এসে পড়বে বা হৃষ্টপুষ্ট হবে, নিজে থেকে ভালো মতো সুইম করতে পারবে, মেইন কথা যদি কোনো বাচ্চা তাড়াও করে যেন সে তার সেফ মতো একটা জায়গায় চলে যেতে পারবে বা হাইড করতে পারবে, এমন শক্তি ক্ষমতা বল হইলে তখনই আমরা এই বাচ্চাগুলোকে আগের বাচ্চার সাথে রাখতে পারবো। আদারওয়াইজ 6 থেকে 7 দিন আমরা আলাদা রাখবো। যখন এই বাচ্চাগুলো সুইম করা শিখে যাবে, নিজের খাওয়া নিজে ভালো মতো খাইতে পারবে, তখনই আমরা একত্রে রাখবো। সো এটা হচ্ছে গিয়ে মেনলি আমি এই প্রসেসটা ফলো করি। সো যেহেতু আমার ট্যাঙ্কের এরকম একটা অবস্থা ক্রিয়েট হয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, যদি হয়তো আপনাদের ইনফরমেটিভ হইতেও পারে ভিডিওটা বা কাজে লাগতে পারে। তো এই হচ্ছে গিয়ে মূলত আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমার পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।